কেক মজা লাগে? অনেক মজা।
আসলে এরকম অটো দিয়ে যদি জায়গাটা যদি ফিল আপ করে রাখে, এই রোডটাও তো আসলে ব্লক হয়ে যাবে। এই মুহূর্তে আছি হচ্ছে নির্বাচন ভবনের সামনে এবং আপনাদেরকে দেখাচ্ছি এখন আসলে কেক পট্টিটা কোথায় বসছে। সো এইটা হচ্ছে ডাক ভবনের রোডটা দেখতেছেন। এখন এই রোডটাই কিন্তু জমজমাট হয়ে গেছে সব। আসলে এই সাইড দিয়ে হচ্ছে আগের দোকানপাটগুলো আছে এবং ডান সাইডে মানে ডাক ভবনের ঠিক সাথে দিয়ে এখানে কিন্তু আসলে নতুন করে কেকের দোকানগুলো কিন্তু বসছে। সেনাবাহিনীর উচ্ছেদের পরে কিন্তু আসলে আবার নতুনভাবে নিয়ম কানুন মেনেই কিন্তু আসলে কেকের দোকানগুলো কিন্তু আবার বসছে এই জায়গাটাতে। এবং ব্যবসা করার আসলে সবারই অধিকার আছে, সেটা যদি হয় জনদুর্ভোগ না হয়ে। সো জনদুর্ভোগ হলেই কিন্তু আসলে সেই জায়গাটায় প্রবলেমটা বাধে এবং এই জন্যই কিন্তু আসলে প্রশাসন কিন্তু মোড়গুলো থেকে কিন্তু আসলে মানে সব কেকের দোকানই আসলে উচ্ছেদ করে দিয়েছিল। এবং এখানে আবার নতুন করে দেখতে পাচ্ছেন, এই যে আমরা জটলা দেখতে পাচ্ছি, এই যে ঠিক নির্বাচন ভবন দেখা যাচ্ছে আমার এইদিকে, এবং এটা হচ্ছে ডাক ভবনের পাশের রোডটাই, মানে ডাক ভবনের সাথের রোডটা। এই রোডটা আবার হচ্ছে নতুন করে আসলে কেকের জন্য জমজমাট হয়েছে। আগে দোকানগুলো ছিল আসলে নির্বাচন ভবনের সামনের সাইডগুলো দিয়ে, মানে ওই রোডগুলো আসলে পুরোটা ব্লক হয়ে যেত। এবং এখন আসলে এই রোডটা অধিকাংশ সময় আসলে নিরিবিলি থাকে, এই জন্য আসলে নতুন করে এখানে আসলে কেকের দোকানগুলো বসছে। আসলে ব্যবসা করার অধিকার তো সবারই আছে, সেটা যদি হয় নিয়মকানুন মেনে এবং পরিবেশটাকে ঠিক রেখে জনদুর্ভোগ যদি না হয়, সেক্ষেত্রে তো আসলে সব কিছুই ওকে থাকে। আমরা দেখতে পাচ্ছি যে কেকের দোকানগুলো আসলে সারি সারি কেকের দোকানগুলো আবার এই জায়গাটাতে বসছে এবং পুরাতন যারা ছিল কেকের দোকান নিয়ে আগে যারা বসছিল, এখন নতুন করে সবাই আসলে এই রোডটাতে আবার কেকের দোকান নিয়ে বসছে। এখানে আগের মতো ওরকম একটা জমজমাট দেখতে পাচ্ছি না। তো দেখা যাচ্ছে জাস্ট এই কয়টাই দোকান আসলে এই সাইডটাতে বসছে। আসলে এরকম অটো দিয়ে যদি জায়গাটা যদি ফিল আপ করে রাখে, এই রোডটাও তো আসলে ব্লক হয়ে যাবে। সো এইখানে যদি আসলে আগের মতো যদি জটলাটা সৃষ্টি হয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই রোডগুলোতেও কিন্তু চলাফেরাটা কষ্ট হয়ে যাবে। অলরেডি দেখতে পাচ্ছি এখানে একটা জটলা সৃষ্টি হয়ে আছে, অনেকেই আসে নাই এবং কিছু কিছু লোক এই যে এই ভাই বলতেছে যে জীবনে খাই নাই কেক খাইতেই হইব।
কেক মজা লাগে? অনেক মজা। কেক কেমন টেস্ট হয়েছে?
টেস্ট কেমন? টেস্ট কেমন? খুব ভালো টেস্ট। লাগবে তো। হ্যাঁ।